Hello everyone, D B S ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর নোটিফিকেশনটা অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে history, class six history chapter seven. Chapter সেভেনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিলাম, ইম্পর্ট্যান্ট, এগুলো অবশ্যই পড়তে হবে। শুরু করা যাক, রিকোয়েস্ট এসেছিল তোমাদের, দিয়ে দিলাম। শুরু করা যাক, ভিডিওটা লাইক শেয়ার করো। সবার প্রথমে প্রশ্ন, সুয়াংজাংয়ের লেখায় ভারতীয় উপমহাদেশের সম্পর্কে কি জানা যায়? উত্তর লিখব, সুয়াংজাং ছিলেন চীন দেশের পর্যটক। সুয়াংজাং হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে আসেন। সুয়াংজাং মানে হিউয়েনসাং আর কি। তিনি ভারতবর্ষকে ইন্তু বলে অভিহিত করেছেন। কে করেছেন অভিহিত ভারতবর্ষকে ইন্তু বলে? দেখতে পেলে। নেক্সট হচ্ছে রাজ্য ও রাজা, পয়েন্ট করে লিখবো আমরা। সুয়াংজাং বলেছেন ইন্তুতে আশিটি রাজ্য আছে, প্রত্যেকটা রাজ্যের রাজা থাকলেও তারা ছিলেন সম্রাটের খুব অনুগত। রাজা জনগণের সুখ সুবিধার কথা ভাবতেন। ঠিক আছে। নেক্সট নেক্সট আবহাওয়া। আবহাওয়াতে আমরা দেব সুয়াংজাং বলেছেন ইন্তু মূলত গরমের দেশ, তবে এখানে নিয়মিত বৃষ্টি হয়। উত্তর ও পূর্ব অঞ্চলের মাটি খুবই উর্বর এবং দক্ষিণ অঞ্চল ছিল জঙ্গলে ঢাকা। এখানের প্রধান ফসল হলো ধান ও গম। শহর ও গ্রাম পয়েন্ট করে লিখব। তিনি বলেছেন বা গ্রামের বাড়িগুলি দেওয়াল ও মেঝে মাটি দিয়ে তৈরি। শহরের বাড়িগুলো ইট ও বালি দিয়ে তৈরি। বাড়ির বারান্দা তৈরি হতো কাঠ দিয়ে। বাড়িগুলির দেওয়াল ও মেঝে ছিল মাটির। জনগণের মধ্যে ভেদাভেদ ছিল, সরি জাতিভেদ ছিল। ঠিক আছে, ক্লিয়ার হলো? এইভাবে আনসারটুকু আমরা লিখে দেবো। ওকে, নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন, ফাসিয়ানের লেখায় ভারতীয় উপমহাদেশের সমাজ সম্পর্কে কি জানা যায়? উত্তর, ফাসিয়ান ছিলেন চীন দেশের পর্যটক। তিনি গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ভারতীয় উপমহাদেশে এসেছিলেন। তার লেখা থেকে ভারতীয় উপমহাদেশের মানুষ ও সমাজ সম্পর্কে জানা যায়। নেক্সট নগর। নেক্সট নগরে লিখব, তিনি বলেছেন উপমহাদেশে অনেক নগর ছিল এবং সেগুলো ছিল অনেক উন্নত। পাটলিপুত্র ছিল সবচেয়ে সেরা নগর। সেখানে বসবাসকারী মানুষরা ছিল সুখী ও সম্পদশীল। নগরে বিনামূল্যে চিকিৎসা করা ও ওষুধ দেওয়া হতো। নেক্সট আমরা লিখব চণ্ডালদের অবস্থা। এই পয়েন্টে আমরা লিখব এখানে দুষ্ট প্রকৃতির লোকেদের চণ্ডাল বলা হতো, তারা নগরে বাইরে থাকতেন। অতিথিদের যত্ন পয়েন্টে লিখব, এদেশের লোকেরা অতিথিদের খুব যত্ন করত এবং তাদের যাতে কোনো অসুবিধা না হয় তার দিকে খেয়াল রাখত। হয়ে গেল, তাহলে এই প্রশ্নের উত্তরটা শেষ। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, ইনতু কি? উত্তর লিখব, চীনা পর্যটক সুয়াংজাং ভারতবর্ষকে ইন্তু বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন ইন্তু হলো গরমের দেশ, এখানে জাতিভেদ প্রথা আছে। ইন্তুতে আশিটি রাজ্য আছে, প্রতিটা রাজ্যের রাজা বড় রাজার প্রতি অনুগত থাকেন। শাসকরা জনগণের সুবিধার কথা চিন্তা করে। হলো। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন অগ্রহার ব্যবস্থা বলতে কি বোঝায় অথবা অগ্রহার ব্যবস্থা কি? উত্তর উত্তর আমরা লিখব অগ্রহার ব্যবস্থা। গুপ্ত ও গুপ্ত পরবর্তী আমলে অনেক জমি ব্রাহ্মণ, মন্দির বা বৌদ্ধ বিহারকে দান করা হতো। এই দান করা জমিগুলো রাজস্ব বা কর আদায়ের আওতায় পড়তো না। গুপ্ত ও গুপ্ত পরবর্তী আমলে ধর্মীয় উদ্দেশ্যে জমিদানকে অগ্রহার ব্যবস্থা বলা হয়। ব্রাহ্মণরা সাধারণভাবে পারিবারিক পদ্ধতিতে এই জমিগুলো ভোগ দখল করতেন। এই সব জমিগুলো নিষ্কর হলেও রাজা কোনো কারণে ব্রাহ্মণদের প্রতি অসন্তুষ্ট হলে দান করা জমি ফেরত নিতে পারতেন। নেক্সট নেক্সট লিখব অগ্রহার ব্যবস্থার ফল। এইটাই লিখব, অগ্রহার ব্যবস্থার থেকে প্রথমত একটি ভূম্যধিকারী অর্থাৎ ভূমি অধিকারী আর কি শ্রেণীর উদ্ভব হয়। এরা সমাজে প্রভূত জমির মালিক হয়ে ওঠে। দ্বিতীয়ত, সমাজে একটি শোষিত কৃষক শ্রেণী উদ্ভব ঘটে। তৃতীয়ত, অগ্রহার ব্যবস্থার থেকে ভারতে সামন্ততান্ত্রিক ব্যবস্থার সৃষ্টি হয় বলে অনেকে মনে করতেন। তাই অগ্রহার ব্যবস্থাকে সামন্ততান্ত্রিক ব্যবস্থার অগ্রদূত বলে মনে করা হয়। চতুর্থত, এই অবস্থার ফলে অনাবাদী ও জঙ্গলাকীর্ণ অর্থাৎ জঙ্গল সংকীর্ণ অঞ্চলে উৎপাদন শুরু হয়, ফলে আর্থিক সমৃদ্ধি ঘটে। নেক্সট প্রশ্ন, ব্রহ্মদেয় ও ভোট পটিকা কি? উত্তর আমরা লিখব, গুপ্ত যুগের অন্যতম দুটি ভূমিদান ব্যবস্থা হলো ব্রহ্মদেয় ও ভোট পাটিকা। আচ্ছা, ব্রহ্মদেয়তে পয়েন্ট করে লিখব, গুপ্ত যুগে ব্রাহ্মণদের কিছু জমি দান করা হতো, একেই বলা হতো ব্রহ্মদেয়। ভোট পাটিকাতে লিখব, গুপ্ত যুগে অনেক সময় রাজকর্মচারীদের নগদ বেতনের পরিবর্তে কিছু জমি ভোগ দখলের জন্য দেওয়া হতো। যারা এই জমি ভোগ দখলে দখলের অধিকারী ছিলেন তাদের বলা হতো ভোগ পাটিকা পটিকা। এই প্রশ্নগুলো পড়ো, একটু পরে আরও কিছু প্রশ্ন উত্তর দেবো। এখনের জন্য এইটুকু। ভিডিওটা লাইক শেয়ার করো খুব।